নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব শ্রাবণ মাসের প্রতি সোমবার পূজা পদ্ধতি। শ্রাবণ মাস হলো বাবা মহাদেবের অত্যন্ত একটি প্রিয় মাস। এই শ্রাবণ মাসের প্রতি সোমবার বাবা মহাদেবকে বিশেষভাবে পুজো করে থাকি আমরা সকলেই। আমরা অনেকেই সময়ের অভাবে বা অন্য কোনো কারণে শুধুমাত্র প্রথম এবং শেষ সোমবার পুজো করে থাকি। আবার অনেকেও শুধুমাত্র শ্রাবণ মাসে একটি সোমবার বাবা মহাদেবের পুজো অর্চনা করে থাকে। মনে করা হয় এই শ্রাবণ মাসে দেবতা ও দানবদের মধ্যে সমুদ্র মন্থন হয়েছিল এবং তাতে উঠেছিল হলাহল নামক ভয়ানক বিষ। জীবজগতের এই বিশেষ প্রভাব থেকে রক্ষা করতে মহাদেব তার নিজের কণ্ঠে ধারণ করেন এবং বিষের জ্বালায় তার কণ্ঠ নীল বর্ণ হয়ে যায়। এর ফলে বাবা অস্থির হয়ে ওঠেন। তখন সমস্ত দেবদেবীর তার অস্থিরতা কমানোর জন্যে বাবা মহাদেবের মাথায় গঙ্গার জল ঢালা শুরু করেন। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। পুজো শুরু করার আগে প্রথমে নিজেকে আচমন করে নিতে হয়। তাই বাহাতে খিচুড়ি গঙ্গার জল নিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু বলে আবারও বাহাতে খিচুড়ি গঙ্গার জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবাহ যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এই বলে নিজেকে আচমন করে নেব। এরপর পুজোর সমস্ত উপকরণ আমি আগে থেকেই সুন্দর করে একটি থালায় সাজিয়ে রেখেছি। এরপর সেই সমস্ত পুজোর উপকরণ আমি শুদ্ধকরণ করব। তাই এখানে চন্দন এবং গঙ্গাজলের দ্বারা শুদ্ধকরণ করব। তাই প্রথমে গঙ্গাজলের দ্বারা সমস্ত পুজোর উপকরণে আমি গঙ্গাজল দিয়ে শুদ্ধকরণ করে নেব। এরপর একটি পুষ্পর মাধ্যমে আমি এখানে শ্বেতচন্দন দিয়ে আমি সমস্ত পুজোর উপকরণে দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব। বন্ধুরা, তোমরা এখানে কেশর চন্দন বা অষ্টগন্ধা চন্দনও তোমরা এখানে ব্যবহার করতে পারো। এরপর বাবাকে আসনে স্থাপন করেছি। তাই একটি জলচকের উপর সাদা রঙের আসন পেতে বাবাকে স্থাপন করেছি। তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল এবং নন্দী মহারাজকে আমি আসনে স্থাপন করে দিয়েছি। এরপর যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে প্রদীপ প্রচলন করে নিতে হয় এবং ধূপকাঠি প্রচলন করে নিতে হয়। তাই এখানে দেখো, আজ আমি তেলের প্রদীপই প্রচলন করেছি। তোমরা এই শ্রাবণ মাসে তোমরা বাবার কাছে ঘিয়ের প্রদীপও প্রচলন করতে পারো। তাই দেখো, এখানে ধূপকাঠি ধরিয়ে নিচ্ছি বাবার কাছে এবং ধূপকাঠি দ্বারা আরতি করে নেব এবং তেলের প্রদীপ দ্বারা বাবাকে আরতি করে নেব। আমি আগেই নিত্য পুজো করে নিয়েছি এবং তার সঙ্গে গণেশজিরও পুজো আমি করে নিয়েছি। বন্ধুরা, আমরা সকলেই জানি বাবার অপর নাম আশুতোষ। আশু কথার অর্থ হলো অল্প এবং তুষ কথার অর্থ হলো তুষ্ট। বাবা অল্প সামগ্রীতেই এবং ভক্তি সহকারে বাবা পুজো করলে বাবা অত্যন্ত সন্তুষ্ট হন।
এরপর বাবাকে স্নান অভিষেক করাবো, তাই স্নানের পাত্রটি আমি প্রস্তুত করে নিচ্ছি। তাই একটি পাত্রে দেখো আমি কেশরচন্দন সহযোগে একটি ওং চিহ্নকে নিচ্ছি এবং একটি বিল্লপত্রতে আমি কেশরচন্দনের তিলক পরিয়ে আমি সেই পাত্রে দিয়ে দেবো। এরপর বাবাকে আমি সেই স্নানের পাত্রে স্থাপন করব এবং তার পাশাপাশি নন্দী বাবাকে, তার পাশাপাশি নাগরাজ এবং ত্রিশূলকেও আমি স্নানের পাত্রে স্থাপন করে দেব। এরপর দেখো বাবাকে আজকে আমি কাঁচা দুধ, ঘি এবং মধু দ্বারা স্নান অভিষেক করাবো। বন্ধুরা, তোমরা এই সোমবার করে তোমরা বাবাকে পঞ্চামৃত তৈরি করেও তোমরা বাবাকে স্নান অভিষেক করাতে পারো। বন্ধুরা, তোমরা সকলেই জানো পঞ্চামৃত কিভাবে তৈরি করতে হয়, তাও তোমাদেরকে বলে দেওয়া আমার একটা কর্তব্যের মধ্যে পড়ে, তাই আমি প্রথমে বলে দিচ্ছি। কাঁচা দুধ, কাঁচা দুধের মধ্যে তোমরা টক দই দেবে। এরপর ঘি, মধু এবং শর্করা বা চিনি দিয়েও তোমরা ভালো করে মিশিয়ে পঞ্চামৃত তৈরি করে বাবাকে স্নানাভিষেক করাতে পারো। এখানে দেখো বাবাকে আমি ঘি, মধু এবং কাঁচা দুধ দ্বারা স্নানাভিষেক করাচ্ছি। আর মনে মনে অবশ্যই ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে করতে বাবাকে স্নানাভিষেক করিয়ে নেব। এরপর বাবাকে জল দ্বারা অভিষেক করাবো, সেই জলটি প্রস্তুত করে নেব। তাই একটি পাত্রে আমি দেখো এখানে পরিষ্কার কলের জল ব্যবহার করেছি, তোমরা গঙ্গা জলও ব্যবহার করতে পারো। তাতে সুগন্ধি দ্রব্য হিসেবে গোলাপ জল, অগরু আর দিয়েছি কেশর চন্দন, কিছুটি ফুলের পাপড়ি দিয়ে বাবা স্নানের জলটি আমি প্রস্তুত করে নেব এবং সেই জল দ্বারা বাবাকে স্নান অভিষেক করিয়ে নেব। তার পাশাপাশি ত্রিশূল, নাগরাজ এবং নন্দী মহারাজকে আমি স্নান অভিষেক করিয়ে নেব এবং মনে মনে ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে করতে বাবা স্নান অভিষেক সম্পূর্ণর পর বাবা স্নানের পাত্র থেকে বাবাকে তুলে ভালো করে পরিষ্কার করে মুছে বাবার আসনে আবারও স্থাপন করে দেব এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল এবং নন্দী মহারাজকে আমি তুলে ভালো করে পরিষ্কার করে মুছে আসনে স্থাপন করে দেব এবং বাবা স্নানের জলটি আমি একটি পরিষ্কার গাছের নিচে দিয়ে দেব। এরপর দেখো বাবার গলায় যে সবসময় পৈতিটি পরানো থাকে সেই পৈতিটি আমি বাবার গলায় নিবেদন করে দিলাম। এরপর বাবাকে কেশর চন্দনের তিলক পরিয়ে দেবো। তাই এখানে বাবাকে কেশর চন্দনের তিলক পরাচ্ছি, তোমরা শ্বেত চন্দন বা অষ্টগন্ধা চন্দনও তোমরা এখানে ব্যবহার করতে পারো। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শিবশম্ভু। এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল এবং নন্দী মহারাজকেও আমি এখানে কেশর চন্দনের তিলক পরিয়ে দেব। এরপর বাবাকে একটি আকন্দ ফুলের মালা নিবেদন করব, সেই মালাটি শুদ্ধকরণ করে নেব। তাই গঙ্গার জল এবং কেশর চন্দন সহযোগে বাবাকে মালা নিবেদন করার সময় ওং নমো শিবায় ইদং সহচন্দন পুষ্পমাল্যং শিবায় নমো এই মন্ত্রটি উচ্চারণ করে বাবাকে মালা নিবেদন করে দেব। এরপর বাবার মস্তকে আমি তিনটি বিল্লপত্র নিবেদন করব, তাই তাতে কেশরচন্দন দিয়ে বাবার মস্তকে আমি তিনটি বিল্লপত্র নিবেদন করে দেব।
ওং নমো শিবায় ইদং সহচন্দন পুষ্পবিল্লপত্রং শিবায় নমো, এই মন্ত্রটি উচ্চারণ করে বাবার মাথায় আমি তিনটি বিল্লপত্র নিবেদন করে দেব। এরপর বাবাকে পুষ্প নিবেদন করব এবং তার পাশাপাশি একটি ধুতরার ফলও নিবেদন করব। এই ফলটি বাবার অত্যন্ত প্রিয়, তাই তোমরাও চেষ্টা করো বাবাকে একটি ধুতরার ফল নিবেদন করার। এরপর বাবাকে পুষ্প দ্বারা সুন্দর করে সাজিয়ে তুলব বাবার প্রিয় ফুল দ্বারা। ওং নমো শিবায় ইদং সহচন্দন পুষ্প শিবায় নমো, এই মন্ত্রটি উচ্চারণ করে বাবার চরণে পুষ্প নিবেদন করে দেব। তোমরা ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করেও তোমরা বাবার চরণে পুষ্প নিবেদন করতে পারো। ওং নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। বাবার চরণে পুষ্প নিবেদন করার পর এরপর নন্দী বাবার পুজো করে নেব। তাই একটি বেলপাতায় দেখো এখানে কেশর চন্দন দিয়ে নন্দী বাবাকে নিবেদন করে দিলাম এবং ফুল দ্বারা বাবার পুজো করে নেব। এতে গন্ধপুষ্পে নম বৃষভায় নম, এই বলে আমি নন্দী বাবার পুজো করে নেব। এরপর হাতে চন্দন সহযোগে পুষ্পবিল্লপত্র সহযোগে হাত জোর করে বলবো, এসো সহচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নম শিবায় নম, এই বলে বাবার চরণে প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এরপর বাবার চরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব। তাই হাতে চন্দন সহযোগে পুষ্পবিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো, এসো সহচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নম শিবায় নম, এই মন্ত্রটি উচ্চারণ করে বাবার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। শেষবারের মতন হাতে চন্দন সহযোগে পুষ্পবিল্লপত্র সহযোগে হাত জোর করে বলবো, এসো সহচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নম শিবায় নম, এই মন্ত্রটি উচ্চারণ করে বাবার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এরপর বাবার আসনটি বাবার প্রিয় সাদা ফুল দ্বারা আমি সুন্দর করে বাবার আসনটি সাজিয়ে তুলব। ওং নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। এরপর বাবার চরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল ওং নমো শিবায় শান্তায় কারন্ত্রায় হেতবে নিবেদয়ামি চত্তনাং তদ্গতি পরমেশ্বর, এই বলে বাবার চরণে প্রণাম করে নেব। এরপর বাবাকে যেখানে ভোগ নিবেদন করব সেই জায়গাটাকে প্রস্তুত করে নেব। তাই গঙ্গা জল এবং সাদা পুষ্পর দ্বারা আমি সেই জায়গাটাকে প্রস্তুত করে নেব। আজ আমি বাবাকে ভোগ হিসেবে দিয়েছি সাদা সন্দেশ এবং সাদা বাতাসা দ্বারা বাবাকে ভোগ নিবেদন করব এবং ভোগে আমি বিল্লপত্র এবং পুষ্প দিয়ে বাবার সামনে ভোগ নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, তোমরা এই দিন বাবাকে গোটা ফলও বাবাকে নিবেদন করতে পারো। আর দেখো এখানে বাবাকে পান করার জন্য এক গ্লাস জল আমি নিবেদন করে দিচ্ছি এবং হাত জোর করে বাবার কাছে অনুরোধ করছি তিনি যেন আমার এই সামান্য ভোগ গ্রহণ করেন।
বাবার পুজো করার পর বাবার মাথায় আবারও জল নিবেদন করতে হয়, তাই একটি পাত্রে দেখো এখানে পরিষ্কার কলের জল নিয়েছি, তাতে সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে গোলাপ জল, অগরু এবং কেশর চন্দন দিয়েছি। তোমরা এখানে শ্বেত চন্দনও ব্যবহার করতে পারো। এবং এখানে দিয়েছি কর্পূর সুগন্ধি দ্রব্য হিসেবে। বাবার কর্পূর অত্যন্ত প্রিয়, তা তোমরা এই স্নানের জলে অবশ্যই কর্পূর দেওয়ার চেষ্টা করো। এবং দেখো এখানে তিনটি দুব্বা এবং সাদা ফুল দিয়ে আমি সেই জলটি প্রস্তুত করে নেব। এরপর বাবার মাথায় আমি সেই জলটি নিবেদন করব এবং মনে মনে ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে করতে বাবার মস্তকে আমি জল নিবেদন করে দেব। বন্ধুরা, তোমরা জল নিবেদন করার সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে করতে তোমরা বাবার মাথায় জল নিবেদন করতে পারো। এবং তার পাশে দেখো আমি এখানে নন্দী বাবাকেও আমি এখানে জল নিবেদন করে দিচ্ছি। ওং নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এরপর দেখো বাবার মাথায় এখানে দুব্বা নিবেদন করছি। এখানে আমি 5টি দুব্বা নিবেদন করেছি। বাবার মাথায় দুব্বা নিবেদন করলে দীর্ঘায়ু কামনার জন্য বাবার মাথায় দুব্বা নিবেদন করা হয়। এরপর দেখো বাবার মাথায় কিছুটি অখণ্ড আতপ চাল নিবেদন করেছি। মনে করা হয় অখণ্ড আতপ চাল নিবেদন করার অত্যন্ত শুভ। এবং পুজোর সবশেষে বাবাকে দক্ষিণা স্বরূপ এখানে 16 আনা বাবাকে নিবেদন করেছি। তোমরা তোমাদের সাধ্যমতো তোমরা বাবাকে দক্ষিণা নিবেদন করবে এবং সেই দক্ষিণা তোমরা পরের দিন তোমরা কোনো মন্দিরে প্রণামী বাক্সতে তোমরা দিয়ে আসতে পারো। তাছাড়াও তোমরা কোনো গরিব লোককে বা গরিব শিশুকে তোমরা সেই দক্ষিণা দান করে দিতে পারো। এরপর বাবাকে দেখো আরতি করছি, তাই প্রথমে ধূপকাঠি দ্বারা বাবাকে আরতি করে নিচ্ছি। এরপর তেলের প্রদীপ দ্বারা বাবাকে আরতি করে নিচ্ছি। তোমরা এই বিশেষ দিনে তোমরা পঞ্চপ্রদীপ দ্বারাও তোমরা বাবাকে আরতি করাতে পারো। এরপর দেখো পুজোর সবশেষে বাবার কাছে হাত জোড় করে প্রার্থনা করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে এবং খুব সামান্য উপকরণে তোমরা শ্রাবণ মাসের প্রতি সোমবার কিভাবে বাবা মহাদেবের পুজো করবে সেই পুজো পদ্ধতি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে কমেন্টের মাধ্যমে হর হর মহাদেব লিখতে ভুলবে না। আর বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে আজকে নতুন রয়েছো বা নতুন দেখছো আজকে আমার ভিডিওটি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে। আর যারা আগের থেকে আমার বন্ধু রয়েছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে থাকার জন্যে। আর বন্ধুরা, তোমরা যারা আজকের আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ শেষ পর্যন্ত দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।